দুর্গম গ্রামের একটা ছেলে, নাম শেখ সাদী। বয়স হবে মাত্র দশ। বাবা নেই, ঘরে একমাত্র মা, যিনি অন্যের বাড়িতে কাজ করে কোনো রকম খাবারটা জোগাড় করতে পারতেন। তবে এখন প্রায় সময়ে মা অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকেন। শেখ সাদী তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ত। স্কুলের বেতন ঠিকমতো দিতে না পারায় স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়। আবার গ্রামের অন্যান্য বন্ধুরাও শেখ সাদীকে তাদের সাথে খেলতে নিত না, কারণ ফুটবল কেনার চাঁদার টাকা সে দিতে পারত না। তারপর থেকেই শেখ সাদী সবসময় একটা বিষয় ভাবত, তা হলো কিভাবে বেশি বেশি টাকা ইনকাম করা যায়। যে টাকার জন্যে সে লেখাপড়া করতে পারল না, যে টাকার জন্যে বন্ধুরা তাকে খেলতে নিত না, সেই টাকা যেভাবেই হোক উপার্জন করতে হবে। গ্রামে প্রায় বাড়িতেই সুপারি বাগান ছিল। শেখ সাদী সেই সব সুপারি বাগানে মানুষদেরকে গাছ থেকে সুপারি পেড়ে দিত। বিনিময়ে প্রত্যেক গাছ থেকে সুপারি পারলে তাকে দশটি করে সুপারি দেওয়া হতো। এভাবে সে প্রায় প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটি সুপারি তার কাছে জমা হতো এবং সেই সুপারিগুলো গ্রামের বাজারে গিয়ে এক মহাজনের কাছে বিক্রি করত। এতে যে টাকা পেত সে টাকা দিয়ে সে চাল ডাল কিনে নিয়ে আসত, কারণ মা তো অসুস্থ, কাজ করতে পারে না। একদিন শেখ সাদী তার সুপারিশগুলো যখন মহাজনের কাছে বিক্রি করতে গেল, তখন মহাজনকে জিজ্ঞেস করল, চাচা, তুমি এই সুপারিগুলো কি করো, কোথায় বিক্রি করো? তখন মহাজন বলল, এগুলো আমি শহরে বড় বাজারে আড়তে গিয়ে বিক্রি করি। তখন শেখ সাদী বলল, এগুলো বিক্রি করলে তোমার কেমন লাভ হয়? তখন মহাজন বলল, লাভ না হলে কি আর আমি এত বড় ব্যবসা করি? এই কথা শোনার পর শেখ সাদী বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সে একটি পুকুর পাড়ে বসে চিন্তা করতে থাকল, আমি যে সুপারিগুলো গ্রামের বাজারে মহাজনের কাছে বিক্রি করি, এগুলো যদি আমি শহরে গিয়ে আড়তে বিক্রি করি, তাহলে তো আমার আরও বেশি লাভ হবে। তাহারই চিন্তা মতো পরের দিন সে একটি বাগান থেকে দশটি সুপারি গাছ থেকে সুপারি পেড়ে দিল। বিনিময়ে সে একশোটি সুপারি পেল। তাই সে আজ সেই একশোটি সুপারি নিয়ে তার গ্রাম থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে শহরে হেঁটে হেঁটে চলে গেল। হেঁটে যাওয়ার কারণ হল, শেখ সাদী অনেক হিসাবই একটি ছেলে। সে ভাবল, আমি যদি গাড়িতে করে শহরে যাই তাহলে আমার তিরিশ টাকার মতো খরচ হবে। আমি যদি কোনো রকম হেঁটে চলে যাই তাহলে এই তিরিশ টাকা আজকের আমার ইনকাম। তাই সে গাড়িতে না করে হেঁটেই চলে গেল শহরে। শেখ সাদী শহরের আড়তে গিয়ে মহাজনের কাছ থেকে সুপারির দাম জানতে পারল। তখন সে খুশিতে তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়, কারণ যে সুপারি গ্রামের বাজারে একশোটির দাম ছিল একশো টাকা, সেই সুপারি এখানে দাম হচ্ছে দুশো টাকা। এখন তার চোখে মুখে অনেক স্বপ্ন। সে আজকে শিখে গেছে আসলে টাকা কিভাবে উপার্জন করা যায়। সে তার সুপারিগুলো বিক্রি করে দুশো টাকা পকেটে নিয়ে তার বাড়িতে যাওয়ার জন্য যাত্রা শুরু করল। এবারও সে হেঁটে হেঁটেই বাড়িতে ফিরবে, কিন্তু হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর তার প্রচণ্ড ক্ষুধা লেগে গেল। সে আর হাঁটতে পারছিল না। তখন সে একটি দোকানে গিয়ে একটি পাউরুটি কিনে হাতে নিল। যখন রুটিটা সে খাবে তখন চিন্তা করল, আমি যদি দশ টাকা দিয়ে রুটিটা খাই তাহলে তো আমার দশটা টাকা শেষ হয়ে যাবে, কিন্তু এই দশটা টাকা যদি আমি রেখে দিই তাহলে আমি আগামীকাল দশ টাকা দিয়ে দশটি সুপারি কিনতে পারব এবং শহরে এনে এটি কুড়ি টাকা বিক্রি করতে পারব। এই কথা চিন্তা করে সে দোকানদারকে রুটি ফিরিয়ে দিল এবং এক গ্লাস পানি খেয়ে পুনরায় বাড়ির দিকে রওনা করল।
এখন শেখ সাদী দুশো টাকার মালিক। তাই পরের দিন সে এই দুশো টাকা দিয়ে দুশোটি সুপারি কিনল এবং কুড়িটি গাছ থেকে সুপারি পেড়ে আরও দুশোটি সুপারি সে পরিশ্রমের বিনিময়ে পেল। আজকে তার কাছে চারশোটি সুপারি হয়ে গেল। এই চারশোটি সুপারি নিয়ে সে আবার শহরের বড় আড়তে গিয়ে বিক্রি করল আটশো টাকা। পরের দিন সে এই আটশো টাকা দিয়ে আরও আটশো সুপারি কিনল, যা বড় শহরে গিয়ে বিক্রি করল ষোলোশো টাকা। এভাবে শেখ সাদী প্রতিদিনই সুপারি বিক্রি করে যে টাকা পায়, সব টাকা দিয়েই চক্রাকারে সুপারি কিনে বড় শহরে গিয়ে বিক্রি করতে থাকল। আর এভাবে করে এক মাস পরে তার কাছে মূলধন হয়ে গেল দুই লক্ষ টাকা। কিন্তু সমস্যা হলো, এখন আর গাছে কোনো কাঁচা সুপারি নেই। তাই সে আর সুপারি কিনতেও পারছে না আর বিক্রিও করতে পারছে না। তাই সে ভাবতে থাকলো এখন কি করা যায়। এমন সময় একজন লোক এসে শেখ সাদিকে দেখে বলল, তুমি আমার কাছ থেকে নারিকেল পেড়ে দিবে? যদি নারিকেল পেড়ে দাও তাহলে তোমাকে আমি দুটো নারিকেল দিয়ে দেব। এ কথা শোনার পরেই মুহূর্তের মধ্যে তার মাথায় একটা বুদ্ধি এসে গেল। সেটা হচ্ছে, আমি যদি গ্রাম থেকে নারিকেল কিনে শহরে বিক্রি করি তাহলে তো সুপারির মতোই লাভ করতে পারবো। যেই চিন্তা সেই কাজ। পরদিন থেকে শেখ সাদী গ্রামে ঘুরে ঘুরে নারিকেল কেনা শুরু করল। এক একে সে দুই লক্ষ টাকা নারিকেল কিনল এবং সবগুলো নারিকেল সে বড় শহরে গিয়ে অনেক চড়া দামে বিক্রি করল। কিন্তু এইবার তার আনন্দ আগের থেকে অনেক বেশি বেড়ে গেল, কারণ সুপারির চেয়েও অনেক বেশি লাভে সে নারিকেলগুলো বিক্রি করতে পেরেছে। দুই লক্ষ টাকার নারিকেল সে বিক্রি করল পাঁচ লক্ষ টাকায়। যে আড়তে শেখ সাদী নারিকেলগুলো বিক্রি করল, সেই আড়তে একজন ভদ্রলোক বসা ছিল। সেই ভদ্রলোক শেখ সাদির এই কর্মকাণ্ড দেখে তাকে আড়ালে নিয়ে গেল। নিয়ে ভদ্রলোক শেখ সাদিকে বলল, বাবা, তুমি এত অল্প বয়সে এত সুন্দর ব্যবসা শিখে গেছ, তুমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবে, আমি বলে দিলাম। তবে তুমি যদি আমার কথা মতো আরেকটি কাজ করতে পারো, তাহলে তোমার এই নারিকেলগুলো আরও অনেক বেশি দামে বিক্রি করতে পারবে। তখন শেখ সাদী বলল, চাচা, তাহলে আপনি আমাকে বলেন আমাকে কি করতে হবে? তখন ভদ্রলোক বলল, দেখো, এই আড়ত থেকে যত নারিকেল আছে সব নারিকেল আমি যে তেলের ফ্যাক্টরিতে চাকরি করি সেখানে নেওয়া হয়। তোমার কাছ থেকে এই আড়তিরা প্রতি পিস নারিকেল কিনে কুড়ি টাকা করে, আর আমরা এদের কাছ থেকে কিনে নিই তিরিশ টাকা করে। তার মানে বুঝতেই পারছ, তুমি যদি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে তোমার নারিকেলগুলো বিক্রি করো তাহলে প্রতি পিস থেকে তুমি দশ টাকা করে বেশি পাবে। তখন শেখ সাদী বলল, চাচা, আপনাদের ফ্যাক্টরি কোথায়? আমি তো চিনি না, আপনি কি আমাকে ব্যবস্থা করে দিবেন? তখন ভদ্রলোক বলল, অসুবিধা নাই, তুমি আমার ফোন নাম্বারটা নিয়ে যাও, এরপরে যখন নারিকেল বিক্রি করতে আসবে তখন আমাকে ফোন দিও, আমি তোমাকে আমাদের ফ্যাক্টরিতে কিভাবে যেতে হয় আমি বলে দিব এবং সবগুলো বিক্রি করার ব্যবস্থা আমি করে দিব। তাহলে তুমি আজকে বাড়িতে চলে যাও। ভদ্রলোক মানুষটির এই কথাগুলো শুনে শেখ সাদির চোখ থেকে আনন্দে পানি চলে এলো এবং সে এখন অনেক বড় স্বপ্ন দেখা শুরু করল। এখন শেখ সাদির হাতে পাঁচ লক্ষ টাকা এবং সেই পাঁচ লক্ষ টাকা দিয়ে সে নারিকেল কিনে ফ্যাক্টরিতে বিক্রি করতে শুরু করল। এভাবেই শেখ সাদী প্রতি সপ্তাহে গ্রাম থেকে অনেক নারিকেল কিনে শহরে নারিকেল তেলের ফ্যাক্টরিতে নারিকেল বিক্রি করতে থাকল।
এখন সবচেয়ে খুশির বিষয় হল, শহরের মধ্যে নারিকেলের সবচেয়ে বড় ব্যবসায়ী শেখ সাদী। তার এই শহরে এখন পাঁচটি নারিকেলের আড়ত রয়েছে, যেখান থেকে দেশের বড় বড় তেলের ফ্যাক্টরিতে নারিকেল সাপ্লাই করা হয়, যা এখন কোটি কোটি টাকার ব্যবসা। এখন শেখ সাদির চিন্তা হলো, তার কাছ থেকে নারিকেল নিয়ে যারা তেল তৈরি করে তারা অবশ্যই আরও অনেক বেশি লাভ করে। তাই সে ভাবল একটা তেলের ফ্যাক্টরি সে নিজেই দিবে। আর সেই ভাবনা মতো শেখ সাদী নিজেই প্রতিষ্ঠা করল একটি তেলের ফ্যাক্টরি। আর অল্প কিছুদিনের মধ্যেই দেশের সবচেয়ে বড় তেলের কোম্পানি হল শেখ সাদির। এভাবেই শেখ সাদির বয়স যখন পনেরো বছর হল, তখন সে হয়ে গেল আরও অনেকগুলো কোম্পানির মালিক এবং শেখ সাদী পেল সবচেয়ে কনিষ্ঠ সফল উদ্যোক্তার সেরা পুরস্কার। এখন তার গাড়ি, বাড়ি, ধনসম্পদ কোনো কিচ্ছুরই অভাব নেই। তার সম্পদের পরিমাণ দাঁড়ালো দুই হাজার কোটি টাকা। আজকে শেখ সাদির মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। স্কুলের বেতন দিতে না পারায় স্কুল থেকে বের করে দিল, খেলার চাঁদা না দিতে পারে বন্ধুরা খেলা থেকে বঞ্চিত করল, ওষুধের অভাবে মা অনেক কষ্ট করেছিল। এই বিষয়গুলো চিন্তা করে শেখ সাদী গ্রামে ফিরে প্রথমে সেই স্কুলে গেল যে স্কুল থেকে শেখ সাদিকে বেতনের জন্য বের করে দেওয়া হয়েছিল, এবং সেই স্কুলের কমিটিকে ঘোষণা দিয়ে দিল যে এই স্কুলে যারা লেখাপড়া করবে কাউকে বেতন দিতে হবে না, সবার বেতন আমি দেব। এই কথা স্কুলের ছাত্রছাত্রীরা শুনে অনেক খুশি হল। শেখ সাদিকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা দিল। তারপর গ্রামে একটি ক্লাব করল এবং সেই ক্লাবে গ্রামের সকল ছেলেমেয়েরা খেলাধুলা করার জন্য যত সরঞ্জাম লাগে সব সে কিনে দিল এবং গ্রামে একটি পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল করে দিল, যেন সকল দরিদ্র মানুষেরা বিনা পয়সায় চিকিৎসা সেবা পায়। এভাবে পনেরো বছর বয়সে শেখ সাদী হয়ে উঠল গ্রামের মধ্যমণি এবং সম্মানী মানুষ।